দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে আন্তর্জাতিক ক্রিকেটকে না বলে দিলেন ভারতের দুই সর্বকালের সেরা খেলোয়াড়দের অন্তর্গত rohit sharma এবং viratkohli। হ্যাঁ, rohit sharma এবং বিরাট কোহলিকে আর কখনোই দেখা যাবে না টি টোয়েন্টি ক্রিকেটে। আন্তর্জাতিক টি টোয়েন্টি কেরিয়ারে তারা ইতি টানলেন, আর ইতিটা কত মধুর। একটি ট্রফি জেতার পর তারা কিন্তু মধুরভাবে তারা অবসর নিলেন। খেলোয়াড়টা এইভাবে অবসর নিলে তবেই তো ভালো লাগে। একজন ভালো খেলোয়াড় তখনই অবসর নিতে চান যখন তারা কিছু প্রাপ্তি বা কিছু অর্জন করতে পারেন। হ্যাঁ, জীবনে বহু কিছু অর্জন করেছেন তারা, কিন্তু শেষের সময়ে তারা একটি ট্রফি জিতেছেন। আর এবারের বিশ্বকাপে তাদেরকে দেখে মনে হয়েছে যে তারা ট্রফি জেতার জন্য এসেছেন এবং সর্বোপরি তারা কিন্তু সেই ট্রফি নিজেদের ঘরে তুলেছে। rohit sharma তার আন্তর্জাতিক টি টোয়েন্টি কেরিয়ারে একশো উনষাটটি ম্যাচ খেলে চার হাজার দুশোরও বেশি রান সংগ্রহ করেছেন। বত্রিশটি পঞ্চাশ এবং পাঁচটি সেঞ্চুরি রয়েছে রোহিত শর্মার। rohit sharma দেখিয়েছেন একজন জাত এবং ক্লাস ব্যাটসম্যান কেমন হতে পারে এবং আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে তিনি একজন হিটম্যান হিসাবে পরিচিত এবং কেনই বা তিনি হবেন না হিটম্যান, দারুণভাবে খেলেছেন সব সময়ে। এরপর আসি বিরাট কোহলির কথা, যিনি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন একশো পঁচিশটি, রান করেছেন চার হাজার একশো অষ্টআশি এবং আটত্রিশটি অর্ধশত রান করেছেন এবং একটি সেঞ্চুরি রয়েছে বিরাট কোহলির। আন্তর্জাতিক ক্রিকেটকে না বলে দেয়া এই দুটি প্লেয়ারকে আমরা এবারে আন্তর্জাতিক ক্রিকেটের ওয়ানডে ম্যাচ এবং টেস্ট ম্যাচে দেখতে পাবো। টি টোয়েন্টি ক্রিকেট থেকে তারা অবসর নিলেন, ভারতকে দিয়েছেন বহু কিছু। গ্রেট ম্যান তারা, হিটম্যান তারা, তারা সেরা, তারা কিং, তারা এই বিশ্ব ক্রিকেটের সেরা খেলোয়াড়দের অন্যতম দুজন। ভারতীয় ক্রিকেটে rohit sharma এবং বিরাট কোহলির এই অবসর আপনাদের কাছে কি মনে হয়? আমাদেরকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানান।